পঞ্চগড়ে আঠারো বিঘা জমিতে ব্লাক ডায়মন্ড বীজের চাষ করে সাড়া ফেলেছে শংকর রায় মানিক। পঞ্চগড় সদরের ধাক্কামারা ইউনিয়নের বুড়িরবান গ্রামের কমলাকান্তের ছেলে শংকর রায় মানিক শখের বসে তার নিজের আঠারো বিঘা জমিতে গড়ে তুলেছেন ব্ল্যাক ডায়মন্ড জাতের পেঁয়াজের বীজ খামার। পেঁয়াজের বীজের ফলনও অনেক ভালো হয়েছে। শংকর রায় মানিক জানান, এই পেঁয়াজের বীজ খামারে প্রতিদিন সত্তর জন নারী পুরুষ শ্রমিক জনপ্রতি তিনশো টাকা হাজিরায় কাজ করছে। তিনি আরও বলেন, প্রতি বছর আমাদের দেশে যখন পেঁয়াজের সংকট দেখা দেয় তখন বাজারে পেঁয়াজের দামও অনেক বেশি থাকে। সেই চিন্তা ভাবনা থেকেই আমার এই পেঁয়াজের খামার করা। আমাদের দেশে যেন পেঁয়াজের সংকট দেখা না দেয় সেজন্য আমি ব্ল্যাক ডায়মন্ড জাতের পেঁয়াজের বীজ তৈরি করতে এই খামার করেছি। কিন্তু কৃষি অধিদপ্তর থেকে আমাকে তেমন কোনো সহযোগিতা করা হয়নি। আঠারো বিঘা জমিতে মাত্র তিরিশ বস্তা সার দিয়ে সহযোগিতা করেছেন। শংকর রায় মানিক বলেন, পেঁয়াজ ক্ষেত পরিচর্যা করতে প্রায় তার তিরিশ লক্ষ টাকা খরচ হয়েছে। তারপরেও তিনি হাল ছাড়েননি। পেঁয়াজের বীজ উৎপাদনে তিনি সফলতা আশা করছেন।
বিঘা পেঁয়াজের বীজ উৎপাদন খামার তৈরি করি, ডায়মন্ড বলা হয়। প্রায় সত্তর থেকে আশি জন লোক কাজ শ্রমিক কাজ করে, হ্যাঁ, তারা জীবিকা নির্বাহ করে। এই আমরা আগামীতে আরও ভালো পেঁয়াজ করতে পারবো এবং আমার দেশে পেঁয়াজের ঘাটতি চাহিদা পূরণ হবে। আর কীটনাশকের দাম ডবল অঙ্কে, সার দু হাজার টাকাও করে কিনতে হয়েছে বাইরের মার্কেট থেকে, এবং কৃষি অধিদপ্তর থেকে আমাকে সেই ধরনের সহযোগিতা করেননি তারা। বেশি মোটামুটি হারভেস্ট করতে গিয়ে আমার প্রায় পঁচিশ তিরিশ লক্ষ টাকা লাগবে হারভেস্ট পর্যন্ত। তা আশা রাখি তারপরেও লাভান্বিত হবো বলে আশা রাখি।